পার্লামেন্টে পার্লামেন্টে দাবি তুলেছিলেন Nishikanta Dubey. তার দাবি, কিছু অঞ্চলকে কেন্দ্রীয় শাসিত অঞ্চল হিসাবে ঘোষণা করতে হবে। আর তার দাবির সঙ্গে সহমত পোষণ করে ফের দাবি করলেন বিজেপির আরেকজন বিধায়ক Gourishankar Ghosh. কি দাবি আপনার?
দেখুন, গতকাল Nishikanta Dubey আমাদের সাংসদ, তিনি যে দাবি করেছেন, আমি দু হাজার বাইশ সালের আঠারোই আগস্ট সেই একই দাবি করেছিলাম। আমি প্রথম মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুলেছিলাম এই কারণে যে মুর্শিদাবাদ জেলায় দু হাজার বাইশ সালে আমার অ্যাসেম্বলির মধ্যে মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন এলাকায় একটা ক্লাবের মাঠে পুলিশ গিয়ে জোর করে ন্যাশনাল ফ্ল্যাগ নামিয়ে দিয়েছে। তারা বলছে যে এটা ওয়াকফ সম্পত্তি, এখানে লাগানো যাবে না, ভারতবর্ষের মাটিতে ভারতবর্ষের ফ্ল্যাগ তোলা যাবে না, এটা ভারতের সংবিধানে লেখা আছে বলে আমার জানা নেই। কেন সেই দিন পুলিশ আধিকারিকরা গিয়ে ন্যাশনাল ফ্ল্যাগকে নামিয়ে দিলেন? কেন সেই দিন ফ্ল্যাগ হোস্টিং করতে দেওয়া হলো না? তার সুবিচার আমরা সেদিন পাইনি। আমি সেই দিনই বলেছিলাম, সেই দিনই দাবি করেছিলাম যে কোন দেশে বাস করছি, যে আমি আমার দেশে বসবাস করে আমার জাতীয় পতাকা তুলতে পারবো না। আজকে সেখানে আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ এলাকা বর্ডারে রাজ্য সরকারের সহযোগিতা নেই বলে সেখানে তারকাটার বেড়া দেওয়া যাচ্ছে না, ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই, তাই সেখান দিয়ে অবাধে আজকে পাকিস্তানি চরেরা বাংলাদেশ হয়ে মুর্শিদাবাদে ঢুকছে, মুর্শিদাবাদ থেকে সারা দেশে ছড়িয়ে পড়ছে। আইএসএস জঙ্গি যতজন ধরা পড়েছে মুর্শিদাবাদেও ধরা পড়েছে, আপনারা দেখেছেন, তারাও আজকে বাংলাদেশ হয়ে ভারতে ঢুকছে। কারণ আজকে সেখানে তারকাটার বেড়া নেই, সুরক্ষা বলে কিছু নেই। এই জায়গায় দাঁড়িয়ে সেখানকার মানুষের ধর্মীয় স্বাধীনতা যেমন ক্ষুণ্ণ হচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগছে, সুরক্ষা নেই, আইনের শাসন নেই, জেহাদিদের শাসন চলছে মুর্শিদাবাদ জেলায়। আর সে কারণে আমি দু হাজার আঠারো সালে দাবি জানিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক। গতকাল Nishikanta Dubey একই দাবি করেছেন যে
কিভাবে হবে কেন্দ্রীয় শাসিত অঞ্চল, কিভাবে হবে?
দেখুন কিভাবে হবে সেটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করবে, কিভাবে হবে সেটা যদি আমি বলতে পারতাম তাহলে তো আমি আজকে সেই জায়গায় বসতাম।
আপনি যেটা মূলত বলছেন যে মূল মালদা এবং মুর্শিদাবাদ ঝাড়খণ্ডের কিছু অংশ, তার মানে তো এটা রাজ্য ভাগ করেই করতে হবে।
আমরা যে দাবি,
রাজ্যের মধ্যে দুটো জেলা কেন্দ্রীয় শাসিত, বাকি অঞ্চলগুলো রাজ্য শাসিত, এমনটা তো হয় না।
দেখুন ভারতবর্ষে এরকম ঘটনা অনেক ঘটেছে। আপনারা কিছুদিন আগে কাশ্মীরে দেখেছেন, লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চল হয়েছে, বাকি অংশ অঙ্গরাজ্য রয়েছে। ঠিক তেমনি ভারত যখন স্বাধীন হয় তখন অনেক কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছে। আজকে নতুন আমার দাবির জন্য একটা কেন্দ্রশাসিত অঞ্চল হবে এমন নয়, জওহরলাল মন্ত্রিসভার সময়তেও ভারতবর্ষে প্রায় ছয় সাতটা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। আমরা নতুন করে আরও একটা কেন্দ্রশাসিত অঞ্চল এই কারণেই চেয়েছি, যে অঞ্চলগুলো আইনের শাসন লাগু হচ্ছে না, যে এলাকার মানুষ সুরক্ষা পাচ্ছে না, যে এলাকার মানুষ নিরাপত্তা পাচ্ছে না, যে এলাকায় আর জেহাদি শক্তি দাপিয়ে বেড়াচ্ছে, বিদেশি শক্তি দাবি না, রাজ্য আমরা রাজ্য ভাঙা বলছেন কেন?
এটা এটা কি রাজ্য ভাঙার দাবি?
আমরা চাইছি যে ওই এলাকায় আইনের শাসন কায়েম করার জন্য কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত, কারণ সেখানে আইনের শাসন নেই। যারা এখন শাসন কার্য চালাচ্ছেন তারা আইনের শাসন সেখানে প্রয়োগ করতে চাচ্ছেন না।